Mistu hashtag আমি Mistu। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এবার শুরু করা যাক আমার ভিডিও। তো প্রথমেই বলি যে কালকে ছিল, মানে আগের দিন ছিল মা দিবস। তো মাতৃদিবসে যে যেইটুকুনি পেরেছে ছোটোখাটো ফটো পোস্ট করেছে, কেউ কেক কেটেছে, আমাদের সন্দীপ দা যেমন কেক কেটেছে, মাকে গিফট দিয়েছে, তো সবাই মোটামুটি অনেকেই অনেক কিছু করেছে। তো সেখান থেকে আমাদের মানে কি বলবো, আমাদের তোমাদের গামলা, সরি আমাদের গামলা, তোমাদের গামলা কি করেছে? কালকে তো মাতৃদিবস ছিল, হয়তো ভিডিও আমি এখনও দেখিনি, কারণ সে ভিডিও ছাড়িনি, তো তার আগেই আমি ভিডিওটা বানাচ্ছি। তো সেখান থেকে আমি বলি, কালকে কমিউনিটি পোস্টে নিজের ছেলের সাথেও কোনো ছবি দেয়নি বা নিজের মার সাথেও কোনো ছবি দেয়নি, ঠিক তো? সে কিন্তু কমিউনিটি পোস্টে এটা দিতে ভুলছে না তার কাকার ভিডিওগুলো, ঠিক আছে? সে মা জিনিসটা প্রমাণ করতে চাইছে যে সে ভালো মা, যে নিজের মার কেই ভালোবাসে না, তো সে নিজে মা হয়ে উঠবে কি করে, তাই তো? তো কমিউনিটি পোস্টে না কালকে তার মার সাথে ছবি ছিল, না ঠাকুমার সাথে ছবি ছিল, না কৃষাণের সাথে একটা ছবি ছিল। সে তো প্রিটেন্ড করছে যে সে ভালো মা, তার থাম্বনেল এই টাইটেলে দিয়ে সে মা জিনিসটাকে খুব সামনে নিয়ে আসছে যে আমি কত ভালো মা, ছেলের জন্য কত কিছু করছি, ছেলে ছেলে করে টাকা কামাচ্ছি। কিন্তু কমিউনিটি পোস্টে কোথাও তো আমি খুঁজে পেলাম না তার কৃষাণুর সাথে একটা ছবি, বা তার মার সাথে একটা ছবি, বা তার ঠাকুমার সাথে একটা ছবি। তোমরাও গিয়ে দেখতে পারো। ওর শর্ট চ্যানেলেও কোনো কমিউনিটি পোস্ট দেয়নি, ও কোনো ব্লগ ভিডিওতেও কোনো কমিউনিটি পোস্ট দেয়নি, ঠিক আছে? আশা করি সবাই মোটামুটি রিলসও করেছো, মার সাথে ছবিও দিয়েছো, ঠিক আছে? তো এখানে বোঝা যাচ্ছে সে নিজে মা হতে মানে মা হয়ে উঠতে পারেনি, বা নিজের মাকেও নিজের মা বলে প্রমাণ করেনি। সব স্বার্থ, এখানে সব স্বার্থের খেলা। কারণ নিজের মা যদি কি সত্যিকারে ভালোবাসতো, তাহলে সেখানে একটা কমিউনিটি পোস্ট দিতে পারতো যে মাকে নিয়ে, ঠাকুমাকে, ঠাকুমাও মা হয়, ঠাকুমাকে নিয়ে, তারপর কৃষাণুর সাথে একটা ছবি দিয়ে, সেটা তো আর উকিল মানা করেনি। উকিল যদি নাম দিয়ে তাকে ভিডিও করতে সব কিছু মানা করে, তার জন্য যদি আংটি কিনতে পারে লোক দেখানি, তো তাকে তো কমিউনিটি পোস্টে ছবি দিয়ে তো তাকে হয়তো মানা করবে না, কারণ ছেলের সাথে মার ছবি দেওয়াটা এত বড় ক্রাইম না। সে যদি সব কিছুতে ছেলে নিয়ে ভিউজ কামাতে পারে, টাকা কামাতে পারে, তো সেখানে একটা ছবি দেওয়া এটা মানে কোনো ক্রাইম হয় না। তো সেখান থেকে আমি একটা কমিউনিটি পোস্টে দেখিনি। এবার আসি, হ্যাঁ, অন অ্যান্ড অনলি দালালের কথায় ওই যে একটা ভিডিওতে বলছিল যে তার বয়সটা, গামলার বয়স 24 আর তার বয়সটা অনেক বেশি। তো আমিও এখানে কথা, তাকে সম্পর্কে ঢুকিয়ে দিচ্ছে, শোয়া নিয়ে কথা বলছে তারা, মানে সীমা দিয়ে এদের কথা বলছে। তো আমিও এখানে একটা ওকে অ্যান্সার দিতে চাই যে সীমাদির এজ আর সন্দীপদার এজ অনেকটাই ডিফারেন্স। তো তোমরা যদি তাহলে ওদের সম্পর্কটাকে নোংরা বলতে পারো, তাহলে গামলার সমাজসেবার দাদার সম্পর্কটা নোংরা বলা যাবে না কেন? তাদেরও ডিফারেন্স। আর এখনকার বয়স ডিফারেন্সটা 24-এ দাঁড়িয়ে, 2024-এ দাঁড়িয়ে মনে হয় না কোনো ফ্যাক্ট আছে, কারণ এখন তো অনেক এজেই মেয়েরা, কম বয়সে মেয়েরা বিয়ে করছে। তো এটা ভুল কথা, ও হয়তো এখনকার জামানাটাকে ভুলে গেছে। তো সেখান থেকেই বলি যে যদি সন্দীপদের সাথে সীমাদিকে শুয়ে উল্টো পাল্টা কথা বলতে পারে, তাহলে গামলার সাথে সমাজসেবা দাদার সম্পর্ক না হওয়ার কি আছে, তাই তো? ঠিক আছে। তারপরে বলছে সে রেস্টুরেন্টে গেছে, 3000 টাকা বিল হয়েছে। এবার বলি, 3000 টাকার বিলটা কোনো ফ্যাক্ট না। কলকাতা শহরে 3000 টাকার বিলটা কোনো ফ্যাক্ট হয় না, কারণ 3-4 হাজার 5 হাজার টাকার বিল মানে ওখানে পা দিলেই শুরু হয়ে যায়। একটা জলের বোতলের দাম হচ্ছে 130 টাকা, ঠিক আছে? আমার অভিজ্ঞতা, সবারই অনেকের অভিজ্ঞতা আছে, আমি বলছি শুধু আমারই অভিজ্ঞতা, আমি জানি। তো একটা জলের বোতলের দাম হচ্ছে 130-20 টাকা দাম। তো সেখান থেকে খাবারের রেঞ্জটা তো অনেক বেশি হবে, আর বিগ বসে হবেই ওরকম ট্যাংরার জায়গার মতন জায়গায় বিগ বস আছে, ওখানে কারিমস আছে, তারপর অনেক অনেক রেস্টুরেন্ট আছে ওর মধ্যে ভেতর ভেতরে, তো সেখানে দাম হবেই। ও জীবনে কোনোদিন হোটেলে গিয়ে খায়নি বলে তো জানবে কি করে, ন্যাচারাল, এটা ভুল কথা। দাঁড়া, এবার ও যে খুব লাফাচ্ছে, মানে গামলার সাথে গিয়ে একদিন খেতে যাব, খুব পেছনে লাথিটা খেয়েছিস না, খুব জোরে একটা খেয়েছিস, মানে লেগেছে ভীষণ। ওই জন্য এতদিন গামলা গামলা করে লাফিয়ে এখন যেন কেমন পিছু হাঁটা পিছু হাঁটা লাগছে, মানে আস্তে আস্তে সব কিছু হেঁটে চলে যাচ্ছে, এটাই মনে হচ্ছে না, মানে দূর তরফাতেই নিন্দে শুরু হচ্ছে, মানে সন্দীপদার নামেও গামলার নামেও। খুব জোরে একটা লাথি খেয়েছিস, কেন খাবি তো, তোর তো সঙ্গ কেউ হবে না, কারণ তুই তো দোগলা, দোগলা বলেই তোর সাথে কেউ সঙ্গ, মানে সঙ্গ কেউ দেবে না, তার জন্যই লাথিটা খাবি, আরও খাবি, যা আরও সাপোর্ট করতে, অনেক তো সাপোর্ট করতে গেছিলি, তুই খাবি নর্মালি। তো তুই যাদের সাপোর্ট করতে যাস তারা হচ্ছে মানে তুই যে সাপোর্টগুলো করিস সেগুলো সবই ভুল প্রমাণ হয়, তার জন্যই ওরা লাথিটা মারে। কারণ যে পরকীয়া করে, তুই লাফিয়ে লাফিয়ে বলছিস পরকীয়া করে না, পরকীয়া করে না, তো ন্যাচারালি পরকীয়া করে, তাকে সেখানে যদি তুই প্রমাণ দিয়ে দিস পরকীয়া করে না, এটা ভুল কথা। এক নম্বর। দু নম্বর সরি, তুই বলছিলিস যে দাদার বিয়েতে ওর ইয়েতে ছিল ওই সব কী বলে ওর, ওটাকে কি বলে, পৈতে মা, যাই হোক ওরকম মার বাড়িতে ছিল। যদি পৈতের মাকে যদি ট্রেনে তার মুখ দেখাতে পারে, মানে ট্রেনে যখন উঠছিল তার মুখ দেখাতে পারে, যে কোথায় যাচ্ছিল একটা জানি, তখন মুখ দেখাতে পারে। তো যখন তার বাড়িতে গিয়ে থেকেছিল, কই ভিক্ষে মা, ও সরি ভিক্ষে মার তো কোনো মুখ দেখায়নি, তার বাড়িতে দেখানো তাহলে কোনো প্রবলেম হতো না। ভিক্ষে মার যদি ভিক্ষে মার বাড়িতে থাকতো, কেন মিথ্যে কথা বলছিস যে ফোকলার বাড়িতে ছিল, ওটাকে মিথ্যে কথা কেন বলছিস? যখন তার ট্রেনে ভিক্ষে মার ছবি দেখাতে মানে ভিডিও করতে পারে, তার যার বাড়ি এসেছিল তখন ভিক্ষে মার ভিডিও করতে পারে, তাই তা তখন কেন করতে পারেনি? পয়েন্ট। তারপরে আসি, এই বলছিল যে যখন ছেলেকে আনতে গেছিল তখন তার মন মানে গামলার নাকি মানে মনের অবস্থা ভালো ছিল না, তার মাইন্ড অন্যরকম কাজ করছিল, কিন্তু সে গেল, বেড আনতে ভুললো না, কাঁথা আনতে ভুললো না, ফাইল আনতে ভুললো না, সব কিছু আনতে ভুললো না, কিন্তু ছেলেটা আনতে ভুলে গেল। তখন সেগুলোতে মাইন্ডটা কাজ করছিল, আর ছেলে আনতে গেলেই মাইন্ডটা ভুলে যাচ্ছিলো। ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক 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 ঠিক। মানে ছেলে একটা জলজ্যান্ত ছেলে সামনে দাঁড়িয়ে আছে, তাকে তার হাত থেকে ফোনটা নিয়ে আসতে ভুললো না, সেই সময় মাইন্ড কাজ করছিল। হাসতে হাসতে তাদের বাড়ি গিয়ে হামলা করতে মাইন্ডটা ঠিকঠাক ছিল, কিন্তু যখন ছেলে আনার কথাটা হচ্ছিল সেখান থেকেই তার মাইন্ড মানে মাইন্ডটা ডিসপ্যাচ হয়ে গেল। আচ্ছা ঠিক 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 ঠিক, তাহলে তোর খুব বুদ্ধি, বিশাল বুদ্ধি নিয়ে ওখানে আছিস, মানে সংসারটা করছিস। এবার আসি এই যে আমাদের সমাজ সেবা দাদার কথা। দাদা, গাড়িটা কার? আপনার তো, কারণ আপনার তো নাম শুনেছি ফোগলার নাম করে, নাম নিচ্ছি না, ঠিক আছে, ফোগলার নামে, মানে সেম নাম, টাইটেলটা আলাদা, কিন্তু গাড়ির নাম্বারটাতে মানে গাড়ির যে ফাইল মানে যে লিগালি কাগজটায় আছে সেখানে অভিমিত্রাটাকে হয়তো আপনার ডাকনাম দিয়ে তো কোনো পেপার হয় না, ভালো নাম নিয়েই হয়, তাই তো, কি জানি, ঠিক আছে। তো আভি মিত্রা না অভিষেক মিত্রা আমি বুঝতে পারছি না, কারণ পুরো নামটা দেয় না, আভি দিয়েই হয়তো, কারণ প্রথম নামটা পেয়েছি তো সেখান থেকেই বলছি আমি, ঠিক আছে। এই নাম্বার এই পাশে দিলাম, ঠিক আছে। এখানে দেখো তো কোনো ব্যাপার নেই, কারণ ওদের গামলার মাই ভিডিওতে নাম্বারটাকে শো করে দিয়েছে। তো এখানে তো যেখানে তাদের তার ক্লায়েন্টই নাম্বার, মানে ক্লায়েন্টের ফ্যামিলি নাম্বার শো করেছে, তো সেখান থেকে বার করাটা ব্যাপার না, ঠিক আছে। তো সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেছে রে দালাল, সেকেন্ড হ্যান্ড গাড়ি, পয়সাওয়ালা পয়সাওয়ালা করছিলিস, সেকেন্ড হ্যান্ড গাড়ি, নতুন গাড়ি কিনতে পারলো না, 3000 টাকার হোটেলে বিল দিতে পারলো, নতুন গাড়ি কিনতে পারলো না। যে কোথায় নতুন গাড়ি কিনবে, আর গাড়িটার ধ্বজাটাও ভালো না, তাই তো সন্দীপের গাড়িটা খুব সুন্দর, তাই না? ঠিক বলেছি, সন্দীপদা নিউ গাড়ি কিনেছে, নিউ কার, নিউ কার। আর ওই যে সমাজসেবার দাদা, সমাজ নমস্কার, তো সে কিনেছে কি সেকেন্ড হ্যান্ড কার। তাও আদৌ নামটা চেঞ্জ করেছে নাকি ওর গাড়ি নাকি ধার করে নিয়ে এসছে বুঝতে পারছি, কারণ নামটা তো অন্য, তো এই নামটা তো অন্য দেখছি, তার জন্যই মনে হচ্ছে। তো সেখানে তুই যে লাফাচ্ছিস পয়সাওয়ালা গাড়ি, 3000 টাকার বিল, 3000 টাকা বেশি বিল দিয়েছে, কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলো, ছ্যা ছ্যা। তো যে পেছনে লাল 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 করে ঘুরছিস, তোকে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াবে না, কারণ তোকে তো তোর মালিকই লাথি মেরেছে, তোকে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াবে কি? বাহ, স্বপ্ন দেখ। তোর হাজব্যান্ডকে বল, নমস্কার দাদা, হাজব্যান্ডকে বল যে রেস্টুরেন্টে নিয়ে খাওয়াতে, ঠিক আছে, ওই আতিপাতি না, একটু ভালো রেস্টুরেন্টে। সারাক্ষণ তো ঘরে ঘুরে বেড়াস, আর নিজেও তো কালকে মাতৃদিবস ছিল, নিজেও তো নিজের মা দিয়ে শাশুড়িকে, মানে শাশুড়িও তো মা হয়, তার সাথে যেমনই হোক তার সাথেও একটা কমিউনিটি পোস্ট দিসনি। তোরা সত্যি মাদের ভালোবাসিস নাকি লোক দেখানো, মানে সরি। তো সেখান দিয়ে বলি, মা জিনিসটা এমনই, মানে প্রকাশ করে বোঝা যায় না, সে চুপচাপ সব কিছু সহ্য করে নেয়। তো সেখানে যে মা হয়ে উঠতে পারেনি, যে তার মাকে নিজে ভালোবাসতে পারেনি, আরে কিছু তো একটু হলেও তো একটা ছবি দিতে পারতো কালকে মাতৃদিবসে, ঠিক আছে, দেয়নি। কিন্তু সন্দীপদা কিন্তু দেখো কেক কাটিয়েছে, তাকে একটা সারদা মা মনে বলে, হ্যাঁ ছবি দিয়েছে, যেইটুকুনি করে ওইটুকুনি তো করেছে, চাউমিন নিজের হাতে বানিয়েছে, অনেক করেছে, অনেক। তো সেখান থেকে অন অ্যান্ড অনলি তোমাদের গামলা কিচ্ছু করেনি, সে শুধু ফোগলার মাছ সাথে ঘুরছে, এই ফোগলার মাছ সাথে বলছে, ওই ফোগলার সাথে ঘুরছে, এই যে দাদার সাথে ঘুরছে, সমাজসেবা।
এবার বলি, সীমাদির এই যে মেয়ের ফটোটা দিয়ে যে দেখাচ্ছিলে, তোমাকে তুমি বলেই বললাম, সম্মান দিলাম, দেখাচ্ছিলে, সে একটা ইয়ং মেয়ে, তার বয়স কম, সে Controversy তে থাকেও না, করেও না। তো সেখানে সে ভিডিও বানাতে পারে, সেরকম ড্রেস পরতেই পারে। হ্যাঁ, যে দেখাচ্ছে তার যদি ড্রেসের সেন্স থাকে। আমাদের সঙ্গীতা ম্যাডাম সে তো আর মানে উক্তিটা রেখেছে যে তোমরা যদি অফিসে যাও সেখানে তো একটা নাইটি পরে চলে গেলে মানাবে না, বা একটা নর্মাল পাতি জামা পরে গেলে এটা অফিসে ঢোকা যাবে না। সেখানে তোমাকে একটা ফর্ম্যালিটি, একটা সুন্দর ড্রেস পরে যেতে হবে, মানে ফর্মাল প্যান্ট, ফর্মাল শার্ট এটা পরে যেতে হবে। জুতোটাও দেখবে ওরা, ঠিক আছে, কোম্পানিতে জব করলে। তো সেখান থেকে সঙ্গীতা ম্যাডাম এটাই বলেছে, তোর মাথায় বুদ্ধি থাকলে এটা বুঝতে পারতি যে তোমরা যখন জব করছো, YouTube মানে তো জব, সেখানে একটা পরিপাটি করে ড্রেস পরে বসাটা কি তোমার সম্মান। কারণ একদিন না একদিন যদি কোনোদিন YouTube এর কোনো ফাংশন হয় বা কোনো কিছু হয়, তখন সবার সামনে তোমাকে মুখোমুখি হতে হবে, তখন জায়গাটা খারাপ দেখা যায়। আমি এরকম নাইটি পরে একটা ভিডিও বানিয়েছি যেখানে এত লাখ লাখ লোক দেখছে। তো সেটাই সঙ্গীতা ম্যাডাম বলেছে। সঙ্গীতা ম্যাডাম হাতে ধরে তার ঘরে গিয়ে বলে আসবে না যে এই জামাটা পরো, সে তোমার সম্মান, সে তোমার কালচার, তোমাকে দেখে বোঝা যাবে তুমি কোন কালচারে বিলং করো, ঠিক আছে। তো সেখানে তুমি নাইটি পরে আর একটা ইয়ং মেয়ে যার বিয়ে হয়নি তার ছবি দেখাচ্ছ, ঠিক আছে। তার স্বামী মানবে কিনা, তার ভালো করে বিয়ে হবে কিনা সেটা তার ব্যাপার। তার স্বামী যদি তার পুরোটা মেনে বিয়ে করতে পারে সে বিয়ে করবে, তোমাকে জানতে হবে না। তুমি তোমার জায়গাটা তুমি নিজে ঠিক করো, নিজের সম্মান নিজে হারাও। এগুলো নাইটি পরে, ফ্যাট পারে নাইটি পরে, 2 টাকার নাইটি পরে বসে নিজেকে বড় শেয়ানা ভাবো না, ঠিক আছে। আর নিজের কালচারটা দেখিয়ে তারপর হাতে ছবিটা নিয়ে লোককে দেখাও। একটা মেয়ের সে ক্লিভলেস দেখাক, তার পেট দেখাক, দেখাতেই পারে। তার বিয়ে হয়নি, তার স্বামী যদি, তার বয়ফ্রেন্ড যদি সেইভাবে মেনে নিতে পারে তাহলে নেবে, সেইভাবে যদি তাকে ভালোবাসতে পারে নেবে, নিতে পারে, বাধ্যই এটা। এখনকার মেয়েরা এইসব ড্রেস কোনো ম্যাটার হয় না, ঠিক আছে, ম্যাটার হয় না। সে এখন Controversy করে না, সে রিলস করছে। রিলস তো নর্মালি ও তাও তো জিন্স পরেছে, অনেক মেয়েরা তো এর থেকেও খারাপ ড্রেস পরে পরে তো। তাহলে ও সীমাদির মেয়ে বলেই জিনিসটা উঠছে, নাহলে অন্য মেয়ের কথা তুলতে গেলে তোর নাইটি খুলে হাতে ধরিয়ে দেবে, ঠিক আছে। তুই নাইটিটা চেঞ্জ করে ভালো ড্রেস পরে তাহলেই একজনের মানে নামে কথা বলতে বস, তাহলেই বোঝা যাবে। নিজে একটা হাত কাটা 2 টাকার দামের নাইটি পরে বসে লোক দেখিয়ে লাভ নেই।
সঙ্গীতা ম্যাডাম মানে বলে দেয়নি যে তোমাকে পড়তেই হবে, তোমাকে জোর করতে হবে। সঙ্গীতা ম্যাডাম যেটা বলে সেটা মাথায় যদি বুদ্ধি থাকে তাহলে ভেবেচিন্তে বুদ্ধিটা দেখিস, সেটা সবার ভালোর জন্যই বলেছে, ঠিক আছে? আমি যদি একটা ছেড়ে জামা প্যান্ট পরে বসে একটা ভিডিও বানাই, পরবর্তীকালে ভিডিও দেখতে আমারও খারাপ লাগবে, আর যারা দেখছে তাদেরও চোখে কুদৃষ্টি লাগবে। কিন্তু আমি সেই জামা পরে যদি রিলস বানাই, সেরকম ড্রেস পরে আমি পরি, আমি বলছি আমি এরকম ড্রেস পরি, কী হয়েছে? আমার তো কেউ মানা করতে আসে না আমাকে। আমি তো সেই ড্রেস পরে পরে এখানে ভিডিও বানাচ্ছি না। সে রিলস বানাতেই পারে, সে ইয়ং মেয়ে, তার এখনো বিয়ে হয়নি, ডাজ not matter. তার স্বামী কি বলছে না বলছে, আগে বিয়ে হোক, সেই স্বামী যদি সেইভাবে মেনে নেয়, নেবে নেবে। যে বলছে তাকে কালচার ঠিক করতে বলো, তারপর তার নামে বলতে বলো। সে একটা ফ্যালফ্যালে হাত কাটা নাইটি পরে নিজেকে খুব উপরে ভাবছে, তাই তো? তাহলে তাকে ঠিক করতে বলো, তারপর সব ঠিক করতে হবে। তো এটাই কথা ছিল। তো এখানেই বোঝা যাচ্ছে যে মা ও কোনোদিন হতেও পারেনি, মাকে ভালোবাসতেও পারেনি। তো সেখানে মাকে ভালোবাসতে পারেনি কারণ ওর মন দেখেই বোঝা যাচ্ছে যে ও কতটা নিজেকে অ্যাটিটিউডটা দেখায়। কারণ নিজের ওর মার ভিডিও দেখবে, একটা ট্রেনে ভিডিও আছে, মুখটাকে যখন ও ভিডিও করছিল ওর মা হেসে হেসে, তো মুখটাকে এমন করে চোখ মুখ ঘোরালো, ওর মাকেও পছন্দ করে না, এখানেই বোঝা যাচ্ছে। তো সেখান থেকে মা কথাটা ওর মুখে মানায় না যে ও মা। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।